দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না।
বেশ কয়েকজন বিজেপি বিধায়ক তারা কিন্তু এই নবান্ন অভিযানে সামিল হবেন।
আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বর্দাস্ত করা হবে না।
আমি শুভঙ্করকে দেখাতে বলবো যে
হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবে। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন। হাওড়া city police.